হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে 14ই আগস্টের ভিডিও। তো অনেকটা লেট করেই দিচ্ছি, তো কিছু করার নেই, কি বলো তো। তারপর মানে 25 তারিখ থেকে আমার ছেলের পরীক্ষা হয়ে আরম্ভ হয়ে গেছিলো। তো কয়েকটা দিনের মানে 25 তারিখ থেকে পরীক্ষার ডেট, ওকে পড়ানো টড়ানোর ওপর একদম সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, 14ই আগস্টের ভিডিওটাই তোমাদের আজকে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওটা ক্লিক করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, সেটাই দিচ্ছি। তো দেখো 14ই আগস্ট একদম সকালবেলা চা থেকে শুরু করেছি। চা করে তো মাছ টাছ বার করে দেখতেই পেলে। তো তারপর না সত্যি কথা ভিডিও সেরকম করা হয়নি, মানে মাছটা সমস্ত মাছ এত কিছু রান্না টান্না সম্ভব হবে বলে। তো দেখো কি কি রান্না করেছি, আলু ভেজেছিলাম, পটল ভেজেছিলাম, মাছ পমফ্রেট মাছের ঝাল করেছিলাম, মুরগির মাংস করেছিলাম, কষা কষা করেছিলাম, আর ভাত করেছিলাম, আর মনে হয় ডালটা মনে হয় করেছিলাম কি কী জানি, দাঁড়াও তোমাদের দেখাই, আমারও ভুলে গেছি। হ্যাঁ, নোটে শাকের চচ্চড়ি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো সমস্ত রান্নাই আমি করেছিলাম, মোটামুটি ভালো হয়েছে। তারপর দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে তো ছাদে যাওয়ার জন্য তো সকাল থেকেই মনটা ছটফট করছে, কিন্তু তো যেতেই পারছিলাম না, কারণ অত মানে ছোটো মামারা এসেছে, নমাসিরা এসেছে, রান্না বান্না সবাই আমাকে হেল্প করেছে, কিন্তু কী বলতো রান্নাটা আমাকেই করতে হয়েছে, ওই জন্য যেতে পারিনি। তো তারপর দেখো রান্না করে ছাদে এসেছি। উফ, ছাদে আসতে আকাশটা দেখে মনে এত আনন্দ লাগছিল, মনে হচ্ছে যেন পুজো এসে গেছে, পুজো মানে শরৎকাল যে এসে গেছে দেখেই মনে হচ্ছিলো, তাই না বলো? শরতে মেয়ে ভেজ আকাশের মেঘগুলো পেঁজা তুলোর মতো পুরো ঘুরে বেড়াচ্ছে। দেখো আকাশটা এত সুন্দর লাগছে যে কি বলবো, মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আমার তো খুব ভালো লাগছিলো, মনে হচ্ছে যেন সত্যি পুজো এসে গেছে, হয়তো মানে পুজোর দিনই চলছে এরকম মনে হচ্ছিলো। তো খুব আনন্দ হচ্ছিলো। তো যাই হোক, আমি তারপর বললাম যে চলো অনেকটা বেলা হয়ে গেছে, তো সারাক্ষণ রোদ্দুরে আছে, এবার চান টান করে খাওয়া দাওয়া করা যাক। তো ওরা তারপর চলে এসেছিলো নিচেতে। আর দেখো সত্যি সত্যি মানে আমারও নামতে ইচ্ছা করছিল না, অনেকক্ষণ পর যেহেতু মানে সারাদিনের পর যেহেতু ছাদে উঠেছি, আর আমারও একটু ভালো লাগে ঘুড়ি ওড়ানো দেখতে করতে। তো ওরা কল খাটাচ্ছিলো, আমি একটু বসেই পড়লাম। আর এত রোদ্দুর উঠেছে যে কি বলবো, মানে চারিদিকটা ঝলমল করছে, সত্যি দেখতে ভালো লাগছিল, কিন্তু তাতে কষ্টও হচ্ছিলো প্রচুর পরিমাণে। আর বাবু তো পুরো লাল হয়ে গেছে, মানে কি বলবো, রোদ্দুরের কালো স্পট পড়ে গেছে, দেখো না গালগুলো পুরো লাল টকটক করছে, এরকম হচ্ছিলো। তারপর যাই হোক, তো খাওয়া দাওয়া করে আমরা সবাই মানে নিচে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করবো বলে। তারপরে বিকালবেলা আবার সবাই মিলে ছাদে উঠেছিলাম। বিকাল মানে ওই 3:30-র সময় করে।
সবাই আবার একসঙ্গে ছাদে উঠেছিলাম। আর দুপুরবেলা খেয়ে দিয়ে শুইনি, তো মনে হচ্ছিলো যেন কখন যাব কখন যাব। তো যেহেতু আমাদের সত্যি কথা আমাদেরও ভালো লাগে, তো সবাই মিলে গিয়েছিলাম। আর চারিদিকে দেখো প্রত্যেকটা ছাদের লোকজন, মানে এত লোক যে কি বলবো, প্রত্যেকটা ছাদেই লোকজন হৈ হৈ করছে, একটা করে ঘুড়ি কাটছে, এই ছাদ থেকে বলছে ভোকারটা, ওই ছাদ থেকে বলছে ভোকারটা। তো খুব ভালো লাগছিলো। তো তোমরা যেহেতু আমার এই ভিডিওগুলো দেখতে পছন্দ করো, আমি ওই জন্য ভিডিও ক্লিক করে রেখেছি। আজকাল হয়তো রোজের ভিডিও দেওয়া সম্ভব হয় না, কিন্তু দেখো আমি চেষ্টা করি তোমাদের কাছে ভিডিও দেওয়ার। শর্ট ভিডিও তো দিই, তো লং ভিডিও সেরকমভাবে দেওয়া হয় না, তবে আমি সত্যিই চেষ্টা করি। আর এই দেখো একটা ঘুড়ি দেখেছো কোথায় পড়েছে, টিনের চালে পড়েছে পাশের বাড়ির, কিন্তু সেটাকে নেওয়ার জন্য মানে তিনজনে মিলে নাজেহাল হয়ে যাচ্ছে। মানে আমার ছেলে, তোমাদের দাদা আর বাপি তিনজনে মিলে দেখছো ওই ঘুড়িটার পেছনে পড়ে আছে। অনেক ঘুড়ি ধরেছিল সেদিনকে আমার ছেলে, যেহেতু খাওয়া এই দিকে ছিল, আমাদের ছাদের দিকে ছিল, অনেক ঘুড়ি কেটে আসছিলো আর ও শুধু ঘুড়ি ধরছিল। তো ওটাই ওর আনন্দ, প্রচুর পরিমাণে আনন্দ করছিলো। আর এই দেখো দেখছো একটা ঘুড়ি নিয়ে ওরা দুজনে মিলে মানে তিনজনে মিলে ওই করছে, ওই ঘুড়িটাকে ওরা নেবে। তো যাই হোক অনেক কষ্ট করে লাস্টে পেয়েছিল ঘুড়িটা, তোমাদের দাদা ফেল হয়ে গেল। তারপর অনেক কষ্ট করে আমাদের বাপি মনে লাস্টে পেলো।
এবার আমি আমি নিলাম।
তুই পেলি? হ্যাঁ। তারপর তো দেখো ও দেখছে, ও আর পাচ্ছে না। ও বাবু অনেকবার চেষ্টা করেছে ঘুড়িটা ধরবার জন্য, কিন্তু বাবু পারেনি। তো তারপরে ওই যে ওর বাবা চেষ্টা করছে, সব গাছের টব নামিয়ে দিয়েছে ঘুড়িটা ধরবার জন্য, কিন্তু ঘুড়িটা এমন জায়গায় পড়েছে যে ওই যে টিনের যে পেরাকগুলো আছে না, পেরাকগুলো আটকে যাচ্ছে, এই অসুবিধা হচ্ছে। দেখো আর দেখছো এখনও ওইটাকে নিয়েই পড়ে আছে এক নাগাড়ে তিনজনে। এই যে আমার ছেলেও ওখান থেকে নড়ছে না, একভাবে পড়ে আছে। তো তোমাদের দাদা মাঝে মাঝে একটু নড়াচ্ছে ঘুড়িটাকে, তো ওই ঘুড়িটাকে মাঝে মাঝে নড়াচ্ছে আর আবার মানে ছেড়ে যাচ্ছে। ওই নারকেল গাছের পাতাকে কেটে আর কি ঢিল লঙ্ঘন করেছে, ওই দিয়ে করছিল।
দিলাম।
তো অনেক কষ্ট করে দেখো তোমরা লাস্টে ঘুড়িটা কিন্তু নিয়ে এসেছে। এই দেখো ঘুড়িটা নিয়ে উঠছে, দেখেছো? লাস্টে শেষমেশ মানে কষ্টের ফল পেয়েছে, যাই হোক। তো ওটাই ওর আনন্দ,
কথা কষ্টের ফল পেলাম, চোখের তো ফাটিয়ে দিল।
তো অনেকটাই আনন্দ হয়েছে, তাই মানে ওটাই ওদের আনন্দ, তাই না? তো আমরা সবাই মিলে ছিলাম, তো ফটো তুলছিলাম, এ করছিলাম ওই করছিলাম, তো সবাই মিলে রিলস বানাচ্ছিলাম, এই করছিলাম। তো গোপালও আমাদের সঙ্গে ছাদে গিয়েছিলো জানো তো, ওই দেখো রুমার পেছনে বসে আছে গোপালও আমাদের সঙ্গে ছাদে ঘুরতে এসেছে। আমরা সবাই মিলে বসে আনন্দ করছিলাম। মা ছিল, মাসি ছিল, ছোটো মামি ছিল, সবাই সবাই সব বিকালবেলা সবাই ছাদে উঠেছিলাম। আর বিকালবেলা আমরা কেন প্রত্যেকটা ছাদেতেই অনেক মানে সবাই অনেক লোক, অনেক অনেক লোক ছিল। এই দেখো গোপালও আমাদের সঙ্গে ঘুড়ি ওড়ানো দেখছে, তো খুব ভালো লাগছিল গোপালকে।
বন্ধ কর, স্টপ কর, স্টপ কর, স্টপ কর।
এইটা হচ্ছে ছোটো মামাদের গোপালটা। তো ছোটো মামারা এসেছিলো বলে গোপালটাকেও আমাদের সঙ্গে নিয়ে এসেছিলো। আর দেখো তারপর আস্তে আস্তে সন্ধে নেমে এলো। তো আর সন্ধ্যের মানে ঠিক সন্ধে হয়নি, কিন্তু আকাশটা দেখো লাল হয়ে আছে ওই দিকটা। তারপর কিন্তু প্রচুর জোর বৃষ্টি এসেছিলো। আকাশটা দেখছো কীরকম ওই সাইডটা লাল হয়ে গেছে, মানে দেখতেও খুব ভালো লাগছিলো। কিন্তু কী বলতো, এবার তো বাড়ির নিচে নামতেই হবে, কারণ রাত্রের খাবার দাবার রান্না করতে হবে আবার। তো মা আগে থেকেই চলে এসেছে টিফিনের জোগাড় করবে বলে। তো আমি আর তাড়াতাড়ি নামিনি, আমি একটু পর করেই নামলাম। তো রাত্রিবেলা রান্না হবে রাইস আর চিলি চিকেন। তো রাইস আর চিলি চিকেন তো আমাকেই করতে হবে, তো ওই জন্য নামলাম। তো না নেবে মা নিয়ে আসতে হেল্প করলো, মা রুমা সবাই হেল্প করলো। কিন্তু দেখো আকাশটার দিকে তাকালে যত সন্ধে হচ্ছে যেন মনে হয় আরও মনটা যেন মানে আকাশটা এতেই পড়ে আছে, আকাশের কাছেই পড়ে আছে, মনে হচ্ছে না নামবো না। আচ্ছা, আর ছাদ থেকে নামতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে না এখানেই থাকি। সত্যি কথা একদম মন থেকে বলছি, এত সুন্দর ওয়েদার ছিল না যে কি বলবো, আমার তো খুব ভালো লাগছিলো। আবার মাঝে মাঝে রামধনু দেখা দিচ্ছিলো জানো তো। তো যাই হোক, তো ওখানে নামলাম, নেবে আমি রান্না বান্না করছিলাম, যে রান্না করলাম চিলি চিকেন। মামারা কিন্তু কিছু খাওয়া দাওয়া করলো না, সঙ্গে সঙ্গে নেবেই চলে গেল। তো আমি রাইস আর চিলি চিকেন করলাম, করতে মা মনুরা আর সিন্টুরা খেয়ে দিয়ে রাত্রিবেলা গেল। মামা ওরা খাওয়া দাওয়া করে গেল, মাসিরা বাড়ি চলে গেছিলো। তারপরের দিন ছিল যেহেতু জন্মাষ্টমী, ওই জন্য কেউ আর থাকলো না, তো বাড়ি চলে গেল। এই দেখো তারপরের দিনকে একদম আমি আমার গোপু সোনাকে সাজিয়ে গুছিয়ে খাবার দিচ্ছি। খাবার ওর জন্য যতটা পেরেছি মাই করেছে। আমি সত্যি কথা কিছু করতে পারি না সেরকম, তালপুরুলি ফালপুরুলি মাই করেছে, মাই সমস্ত রান্না করে দিয়েছিল, মানে তাল ফুরুলি, তালের লুচি, সমস্ত কিছু। দেখো ভাজা পিঠে করে দিয়েছিল, নাড়ু করে দিয়েছিল। আর যেহেতু মায়ের আর গোপালের জন্মদিন একই দিনে, মা আটকড়াই ভাজা খেয়ে থাকে সারাদিন, ওই জন্য গোপালের মায়ের জন্য নিয়ে এসেছিলো, গোপালের জন্য নিয়ে এসেছিলো দানাদার আটকড়াই ভাজা। আর মা ঘরে নাড়ু বানিয়েছিল, সমস্ত কিছু নিয়ে গোপালকে সাজানো খেতে দেওয়া হয়েছে। আর এই যে ট্রেটা দেখছো, যে লেস কুরকুরের ট্রেটা, ওটা আমার ছেলে দিয়েছে। আর রাত্রিবেলা গোপালটাকে ভোগ দিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি আমার ভালো লেগে থাকে তোমাদের, প্লিজ এইভাবে আমার পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।